বাংলাদেশকে নিয়ে কি বললেন রাহাত ফতেহ আলী? গত একুশ ডিসেম্বর রাত প্রায় দশটার দিকে আর্মি স্টেডিয়ামের মঞ্চে ওঠেন রাহাত ফতেহ আলী। উপস্থিত শ্রোতারা তাকে স্বাগত জানান। মঞ্চে উঠে বাংলায় রাহাত ফতেহ বলেন, আসসালামু আলাইকুম বাংলাদেশ, আমি তোমাকে ভালোবাসি। আর্মি স্টেডিয়ামের অগণিত দর্শকের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের পর তো না জানে আসপাস হে খোদা গান শুরু করেন তিনি। এরপর একের পর এক গেয়ে শোনান তার জনপ্রিয় গানগুলো। স্টেডিয়ামের কানায় কানায় ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। মুগ্ধ হয়ে ভক্তরা তার গান উপভোগ করেছেন। সবাই যেন তার সুরের জাদুতে বুঁদ হয়েছিলেন। রাহাত ফতেহ আলী খানের পাশাপাশি কনসার্টে আরও গান পরিবেশন করেন জনপ্রিয় দেশীয় ব্যান্ড আর্টসেল, চিরকুট, আফটারম্যাথ এবং সিলসিলার শিল্পীরা। এর বাইরেও র্যাপ সঙ্গীত শিল্পী সেজান ও হান্নান গান পরিবেশন করেন এই কনসার্টে। উল্লেখ্য, রাহাত ফতেহ আলী খানের জনপ্রিয়তা বিশ্বব্যাপী। এই গায়ক ওস্তাদ ফররুখ ফতেহ আলী খানের ছেলে এবং নুসরাত ফতেহ আলী খানের ভাইয়ের ছেলে। পুরাণ খ্যাত কাওয়ালি শিল্পী ফতেহ আলী খানের নাতি এই গায়ক। তাই পারিবারিকভাবেই ছোট থেকে গানের সঙ্গে যুক্ত আছেন রাহাত ফতেহ আলী খান। শুরুতে তিনি মুসলিম সুফি হিসাবে ভক্তিমূলক গান গাইতেন। এরপর বলিউডের সিনেমাতেও গান গাইতে শুরু করেন। তার গাওয়া প্রথম বাংলা গান তোমারই নাম লেখা এবং গানটি লিখেছেন বাংলাদেশি গীতিকার রবিউল আওয়াল। গানটি গেয়ে তিনি বাংলাদেশে বেশ প্রশংসিত হন।